বন্ধুরা, বর্তমানে আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে যদি কোনো কোয়ান্টের মিউচুয়াল ফান্ড থেকে থাকে তাহলে অবশ্যই আপনার সেই মিউচুয়াল ফান্ডটা রিস্কি পজিশনে রয়েছে এবং সেই কোয়ান্টের ফান্ডগুলো নিয়ে আপনার ডিসিশন নেওয়ার সময় চলে এসেছে। কারণ এমফির একদম লেটেস্ট নিউজ অনুযায়ী, দুদিন আগের এমফির নিউজ অনুযায়ী কোয়ান্টের টোটাল সাতাশখানা মিউচুয়াল ফান্ডে ফান্ড ম্যানেজার চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেই মিউচুয়াল ফান্ড মানে এই কোয়ান্টের যেই মিউচুয়াল ফান্ডগুলো লাস্ট দু হাজার কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত একতরফা বুল ট্রেন্ডে ছিল এবং পজিটিভ সেন্টিমেন্টে বাম্পার প্রফিট জেনারেট করে দিয়েছে, তাই সেই প্রফিটের পেছনে মেইন রিজন ছিল ফ্রন্ট রানিং। এই এলিগেশন কোয়ান্টের সাতাশখানা মিউচুয়াল ফান্ডের এগেনস্টে আনা হয়েছে, যে কারণে কোয়ান্টের টোটাল সাতাশখানা মিউচুয়াল ফান্ডে ফান্ড ম্যানেজারদের চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবার কোশ্চেন হলো, যদি আপনার পোর্টফোলিওতে কোয়ান্টের কোনো মিউচুয়াল ফান্ড থেকে থাকে, যেরকম ধরুন কোয়ান্ট স্মল ক্যাপ লাস্ট চার বছরে বাম্পার রিটার্ন প্রোভাইড করেছিল, কিন্তু এবার কন্টিনিউয়াস সেই মিউচুয়াল ফান্ডগুলো থেকেই একতরফা সেলিং প্রেশার আসতে চলেছে। যে কারণে ভিডিওর একদম প্রথম পার্টে এটা ক্লিয়ার করে দিচ্ছি, এরকম ফ্রন্ট রানিংয়ের এলিগেশন যেই মিউচুয়াল ফান্ডে এসেছে অবশ্যই সেই মিউচুয়াল ফান্ড আপনার পোর্টফোলিওতে অন্ততপক্ষে লং টার্মের জন্য স্থান দেওয়া উচিত নয়। যদি আপনি তারপরও স্থান দিচ্ছেন, যদিও সেটা পার্সোনাল আপনার ডিসিশন হবে। আমার পার্সোনাল মত অনুযায়ী যদি আপনার পোর্টফোলিওতে কোনো কোয়ান্টের মিউচুয়াল ফান্ড থেকে থাকে, ইমিডিয়েট সেই ফান্ড থেকে ট্রান্সফার করে অন্য কোনো মিউচুয়াল ফান্ডে সেটাকে কনভার্ট করে দেওয়া উচিত। কারণ এর আগেও আমরা দেখেছিলাম এক্সিসের মিউচুয়াল ফান্ডে এরকম নেগেটিভ সেন্টিমেন্টের জন্য বাম্পার লেভেল ধোলাই পিটাই হয়েছিল এবং তারপর এরকম অনেক মিউচুয়াল ফান্ডে দেখেছি। রিসেন্টলি মতিলাল ওসওয়ালেরও একটা দুটো ফান্ডের মধ্যে সেম সাইন এসেছিল, যেখানে দেখেছেন এক একটা গোল্ডের কোম্পানি, আমি কোম্পানির নাম নিচ্ছি না, বেস্ট গোল্ড রিলেটেড কোম্পানি, যেখানে অমিতাভ বচ্চন ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তারপরেও কিন্তু সেই কোম্পানিটা বিশাল বড় ডাউন ট্রেন্ডে এসেছিল। মাত্র এক সপ্তাহের মধ্যে কোম্পানি পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউনে গেছিল এবং এক মাসের মধ্যে কোম্পানি অলমোস্ট পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে ডাউনে চলে গেছিল। সেই হিসেবে কোয়ান্টের যে সমস্ত মিউচুয়াল ফান্ডের থেকে ফান্ড ম্যানেজার চেঞ্জ করা হয়েছে, সবার প্রথম তো এমনি সেখান থেকে ডিসিশন চেঞ্জ হয়ে যাবে, কারণ নতুন ফান্ড ম্যানেজার সেখানে যখন ইন্ট্রোডিউস করা হয়েছে তাহলে সেই নতুন ফান্ড ম্যানেজার এসে সেই কোম্পানিগুলোর উপর কতটা কনফিডেন্স রাখতে পারবে এবং সেখান থেকে কন্টিনিউয়াসলি পুরো ফান্ডের মোটিভ চেঞ্জ হয়ে যাবে। তো যেই মোটিভেশন নিয়ে সেই মিউচুয়াল ফান্ডগুলোতে আপনি এন্ট্রি নিয়েছিলেন সেখান থেকে এক্সিট করে দেওয়াটাই সব থেকে বেটার ডিসিশন হবে বলে আমি মনে করছি। কারণ মার্কেটে গ্রেট লেভেল ফান্ড ম্যানেজারের অভাব নেই। লাস্ট যদি আমি দু তিন বছর ধরে দেখি, তাহলে যদি আমি ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড বারবার আপনাদের সাজেস্ট করেছিলাম, পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ নিতে পারেন, এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ নিতে পারেন, সেগুলো সব থেকে বেস্ট অপরচুনিটি ক্রিয়েট করে। এবং এই টাইপের যখন মার্কেট একবারে বড় বুল ট্রেন্ডের পরে হঠাৎ করে মার্কেটে প্যানিক সেলিং আসে এবং নেগেটিভ সেন্টিমেন্টে মার্কেট ভরে থাকে, সেই সময় এই টাইপের কিছু নেগেটিভ নিউজ মার্কেটে আসে। এটা প্রত্যেকটা বুল মার্কেটে আমি দেখেছি।
দু হাজার একুশের সময় মার্কেট যে টপ বানিয়েছিল সেখানেও সেম জিনিস দেখেছিলাম এবং তার আগে প্যান্ডেমিকের আগেও সেম সাইন এসেছিল এবং এবারের মার্কেটও এই একই সাইন ঘুরে ফিরে আসছে। কারণ প্রত্যেক বুল মার্কেট যতদিন চলে ততদিন এই টাইপের নিউজগুলো বাইরে আসে না। এখন মার্কেট প্যানিক সেলিংয়ে রয়েছে, নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, যেখানে এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে যত প্রবলেম রয়েছে প্রত্যেকটা কোম্পানির মধ্যেও যদি কোনো প্রবলেম থাকে সেই কোম্পানিগুলোও কিন্তু তাদের প্রবলেমকে নেগেটিভ সেন্টিমেন্ট ঝেড়ে পুছে সাফ করে দেয়, পরবর্তী বুলরানের জন্য নিজেকে প্রস্তুত করে। তো সেই হিসেবে আমি বলবো নিজেকেও পরবর্তী বুলরানের জন্য প্রস্তুত করুন। এই টাইপের ফান্ডগুলো থেকে ইমিডিয়েট এক্সিট করে দিন, ভাবনা চিন্তা করার ডিসিশন পরে নেবেন। কোনো ডিসিশন নেওয়ার অ্যাকচুয়ালি ডিসিশন তো হয়ে যাওয়াই উচিত, কারণ ফ্রন্ট রানিং যার সাথে ইনক্লুড থাকবে সেরকম ফান্ডের সাথে থাকবেন না, তাতে করে ফান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে গেলে আপনার পোর্টফোলিওর পারফরমেন্স খারাপ হয়ে যাবে। চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করব এবং ফান্ডের কিছু পয়েন্টস আমি আপনাকে দেখানোর চেষ্টা করব, যেখানে কোয়ান্টের মিউচুয়াল ফান্ডের কিন্তু এক্সপেন্স রেশিও অনেক বেশি রয়েছে। Expense ratio one point five percent দিচ্ছেন কোয়ান্ট স্মল ক্যাপে, তার সাথে আপনি ওয়ান পার্সেন্ট এক্সিট লোড নিচ্ছেন এবং এত কিছু রিস্কের পরে গিয়ে আপনি এতবার চার্নিং করে আপনি হাইয়েস্ট রিটার্ন জেনারেট করছেন। দেখুন স্টক মার্কেটে হাইয়েস্ট রিটার্নের থেকেও ইম্পর্টেন্ট নেগেটিভ সেন্টিমেন্টে আপনার ক্যাপিটাল কতটা সেফ থাকবে। কারণ দেখুন যখন বুল ট্রেন্ডে যাবে তখন তো সবাই পারফর্ম করবে, কিন্তু বেয়ার মার্কেটে আপনার ক্যাপিটাল যে বাঁচিয়ে রাখবে সেই সব থেকে বেস্ট ফান্ড ম্যানেজার, সেই ফান্ডটাই সব থেকে বেস্ট বলে আমি মনে করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, পাশের স্ক্রিনে আমি শেয়ার করেছি। তো এখানে আমি আমার গ্রোর অ্যাকাউন্ট ওপেন করেছি। এখানে যদি আমি মিউচুয়াল ফান্ডের মধ্যে যাই তাহলে আপনারা ইজিলি দেখতে পাচ্ছেন এখানে আমি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে গেলাম। আমি আজ থেকে তিন চার মাস আগেও যাদেরকে পার্সোনাল ক্লাসে অ্যাড করেছিলাম প্রত্যেকে একবার ভালো করে মনে করে দেখুন এবং অবশ্যই নিচে কমেন্টস করবেন যে কোয়ান্টের মিউচুয়াল ফান্ড নিয়ে আমি বারবার আমি আপনাকে সাবধান করেছিলাম, সেই মুহূর্তে সব থেকে টপ লেভেল মিউচুয়াল ফান্ড ছিল, আমি কিন্তু তার এগেনস্টে গিয়ে আপনাকে সাবধান করেছিলাম এই টাইপের মিউচুয়াল ফান্ড লং রানে পারফরমেন্স করবে না। যেই কোয়ান্টের মিউচুয়াল ফান্ড সব থেকে টপ লেভেলে ছিল সেই মিউচুয়াল ফান্ডটা আজকে চার নম্বর পজিশনে চলে এসেছে। তো এত বড় ধোলাই পিটাই মিউচুয়াল ফান্ডে হয়েছে। যদি আমি কোয়ান্টের মিউচুয়াল ফান্ড ওপেন করি তাহলে এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যেখানে মিউচুয়াল ফান্ড হাই বানিয়েছিল দু হাজার চব্বিশে অ্যাভারেজ তিনশো ছয় সাতের আশেপাশে, সেখান থেকে একতরফা ডাউন ট্রেন্ডে এসে এনএভি হয়ে গেছে দুশো ষাট টাকা, বাম্পার ধোলাই পিটাই হয়েছে। এবং যদি আমি এই মিড ক্যাপের মধ্যেও মধ্যেও যাই তাহলে ভালো করে দেখুন মিড ক্যাপেও সেম সাইন, যেই কোয়ান্টের মিউচুয়াল ফান্ড দু নম্বর তিন নম্বর পজিশনে ছিল সেটা নিচে নামতে নামতে অ্যাভারেজ পাঁচ নম্বর পজিশনে চলে গেছে। আর এরকম টাইপের নিউজের আগে কিন্তু এটাই হয়, কারণ স্ট্রং ইনভেস্টাররা কিন্তু এটা সবার আগে আইডেন্টিফাই করতে পারে। তো সবার আগে তারা এক্সিট করে দেবে, তারপরে সেই নিউজটা আপনাদের সামনে আসবে এবং সেখানে এসে সেখানে ধোলাই পিটাই হবে। এবং সেটা শুধু এবারের বুল মার্কেটে না, প্রত্যেক বুল মার্কেটেই হয়ে থাকে। এবং যদি আমি আবার ব্যাকে আসি, আপনারা স্ক্রিনের উপর দেখতে থাকুন, কোয়ান্টের স্মল ক্যাপের মধ্যে যদি আমি যাই তাহলে কোয়ান্ট স্মল ক্যাপে এখানে প্রবলেমটা কোথায়? এখানে যদি আপনি ফান্ডের সাইজ দেখেন তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড হয়েও ছাব্বিশ হাজার ছশো সত্তর কোটির ফান্ড ম্যানেজ করছে। এত বড় ফান্ড, এত বড় এনএভি ম্যানেজ করার পরে যদি সেখান থেকে ডাউনে আসে, মানে এইউএম ম্যানেজ করার পরে, এনএভি না এইউএম, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, তো ছাব্বিশ হাজার ছশো সত্তর কোটি এইউএম এর এগেনস্টে যখন আপনি সেখান থেকে ফান্ডকে নতুন ফান্ড ম্যানেজার এসে চার্নিং করার চেষ্টা করবে তখন পারফরমেন্স কিন্তু আরও ডাল হয়ে যাবে, যে কারণে সেই ফান্ডের থেকে এক্সিট করাটাই সব থেকে বেটার। এবং যদি আমি এই ফান্ডের এক্সপেন্স রেশিও এবং এক্সিট লোডের মধ্যে আসি তাহলে এখানে দেখুন one point zero four percent আপনার এক্সপেন্স রেশিও থাকছে এবং তার সাথে যদি আপনি এখানে এক্সিট লোড দেখেন তাহলে এক বছরের আগে যদি আপনি এক্সিট করছেন ওয়ান পার্সেন্ট এক্সিট লোড নিচ্ছে। তাহলে এত রিস্ক নিয়ে এতবার চার্নিং করে সেই ফান্ড ম্যানেজার আপনাকে রিটার্ন এনে দিচ্ছে, তাহলে কতটা রিস্ক সেই মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনার রয়েছে। তো সিম্পল পয়েন্টস, যদি কোয়ান্টের মিউচুয়াল ফান্ড থেকে থাকে যে কোনো ক্যাটাগরি, আমি মনে করি সেই মিউচুয়াল ফান্ড থেকে এক্সিট করে দেওয়া উচিত। এবং প্রত্যেকবার বুল মার্কেটে শুধু রিটেল ইনভেস্টর ফেসে যায়, কারণ রিটেল ইনভেস্টর শুধুমাত্র ট্রেন্ডিং কোম্পানিগুলোর মধ্যে ফাঁসে। আর এই কোয়ান্টের যদি ফান্ড ম্যানেজার দেখেন তারা কিন্তু ম্যাক্সিমাম ট্রেন্ডিং কোম্পানিগুলোতেই এক্সপোজার রাখছিল, আর সেই টাইপের কোম্পানিগুলোতেই সব থেকে বড় ধুলাই পিটাই হয়। বুল মার্কেটও পারফরমেন্স করে যাবেন, কিন্তু সঠিক জায়গায় যদি আপনি এক্সিট প্ল্যান না করতে পারেন তবে আপনি ফেসে যাবেন। যে কারণে শুধু ট্রেন্ডিং সেক্টর নয়, আপনাকে ট্রেন্ডিং মিউচুয়াল ফান্ডও অ্যাভয়েড করতে হবে। যেই মিউচুয়াল ফান্ডের অতীতের বহু বছরের ট্র্যাক রেকর্ড রয়েছে সেই মিউচুয়াল ফান্ডের সাথে থাকার চেষ্টা করুন। কোনো থিমেটিক মিউচুয়াল ফান্ডের সাথে যাবেন না, কারণ ম্যাক্সিমাম থিমেটিক মিউচুয়াল ফান্ড শুধুমাত্র ট্রেন্ডিং ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করে, শুধুমাত্র মানে এইউএম গ্যাদার করার জন্য, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট গ্যাদার করার জন্য। যেই ট্রেন্ডিং ইন্ডাস্ট্রিগুলো সব থেকে বড় বুল ট্রেন্ডে থাকে সেই সমস্ত সেক্টরে কিন্তু ট্রেন্ডিং মিউচুয়াল ফান্ডগুলো লিস্ট হওয়ার চেষ্টা করে। তো কোনো নতুন যে সমস্ত মিউচুয়াল ফান্ড লিস্ট হচ্ছে সেই মিউচুয়াল ফান্ডগুলোকে অ্যাভয়েড করাটাই বিগিনার ইনভেস্টর হিসেবে সব থেকে বেস্ট ডিসিশন বলে আমি মনে করছি। যদিও এই ভিডিওতে যে কটা মিউচুয়াল ফান্ডে ডিসকাস করলাম সম্পূর্ণ পার্সোনাল আমার ওপিনিয়ন। যে কোনো মিউচুয়াল ফান্ড থেকে এন্ট্রি অথবা এক্সিট করার সময় নিজের থট প্রসেসকে ইউজ করবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর বাই অথবা সেলের ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন এবং লং টার্ম আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আজকের মতো এই অবধি। নেক্সট টপিকে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনার কমেন্টসের টপিক যদি সবথেকে বেস্ট হয় তাহলে অবশ্যই আপনার টপিকের উপরে ইনডেপথ ডিটেল ভিডিও আমি প্রেজেন্ট করার চেষ্টা করব।